হ্যালো ছোট্ট বন্ধুরা আজ আমরা বাংলা স্বরচিহ্ন বা কার চিহ্ন শিখব বাংলা স্বরচিহ্ন বা কার চিহ্ন দশটি আকার রসইকার দীর্ঘ

এগুলি হলো বাংলা দশটি স্বরচিহ্ন ছোট্ট বন্ধুরা চলো এবার আমরা স্বরচিহ্নগুলি ব্যঞ্জন পাশে বসিয়ে উচ্চারণ করি কয়ে আকার কা খয়ে আকার খা গয়ে আকার গা ঘয়ে আকার ঘা কয়ে রসই কি খয়ে রসই কি গায়ে রসই ঘি গায়ে রসই ঘি কয়ে দীর্ঘই কি কয়ে দীর্ঘই কি গায়ে দীর্ঘই ঘি গায়ে দীর্ঘই ঘি কয়ে রসই কু কয়ে রসই কু ঘায়েরাসৌ গু খায় কু খায় খু গায়ে গু ঘায় দীর্ঘ গু কায়েরি ক্রি খায়েরি ক্রি গায়েরি গ্রি ঘায়েরি

গয়ে ওকার গো ঘয়ে ওকার খো ঘরে ওকার কো ঘয়ে ও কার খো গয়ে ওকার গো ঘয়ে ও কার